বিএনপির যে প্রধান নেতা তারেক রহমান, ওনার ধৈর্য শব্দটা ব্যবহার করেছে। আমি বলবো যে এই শব্দটা এইভাবে সঠিক নয়, এ কারণে যে উনি যে সতেরো বছর বাংলাদেশের বাইরে থেকেছেন সেটা তো উনি বাধ্যতামূলকভাবে থেকেছেন, কারণ এই সতেরো বছরে আওয়ামী লীগ সরকার ক্ষমতাসীন ছিল এবং যদি তারেক রহমান দেশে ফিরত, তারেক রহমানের জেল ছাড়া আর কোনো গতি ছিল না। তো কেননা তার বিরুদ্ধে একাধিক মামলা ছিল, বিশেষ করে দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলায় যে চব্বিশ জন আওয়ামী লীগের নেতাকর্মী নিহত হয়েছিল, সেই মামলাটার কারণে তারেক রহমানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং এর বাইরে আরো কিছু মেজর মামলা ছিল, দুর্নীতির মামলা ছিল। সবগুলো মামলার জালে এমন জড়ানো তারেক রহমানের পক্ষে বাংলাদেশে এসে কোনো কিছু করা সম্ভব ছিল না বলে উনি বাংলাদেশে ফিরেন নাই। এমনকি জুলাই গণ অভ্যুত্থান যখন হলো, আওয়ামী লীগ সরকার যখন এই দেশ থেকে একেবারে সমূল উৎপাটিত হয়ে চলে গেল, তারপরেও কিন্তু তারেক রহমান ফিরে নাই। কারণ দুই হাজার চব্বিশের অগস্ট থেকে শুরু করে এই এই যে গত বছর ডিসেম্বর, মানে পঁচিশ সালের ডিসেম্বরের মাঝ সময়টায় উনি দেশে প্রত্যাবর্তন করলেন। কখন করলেন? যখন তার বিরুদ্ধে সকল মামলাগুলি ইন্টারিম গভর্নমেন্ট ক্রমান্বয়ে সরিয়ে ফেললো, মুছে দিল এবং ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে দেখা করলো, তারেক রহমানকে নিশ্চয়তা দিয়েছে তার নিরাপত্তার। জামাতের আমির ডক্টর শফিক উনি গিয়ে দেখা করেছেন এবং সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ধরেই নিতে পারি যে তাকে নিশ্চয়তা দিয়েছেন বলে উনি পূর্ণ মাত্রার সামরিক যে কি বলে নিরাপত্তা সেইটা উনি পেয়েছেন। সেই প্রেক্ষিতে উনি এসে যেই অংশগ্রহণ নির্বাচনে, সেইটা যদি আমি এভাবে বলি যে দেশের বাইরে থাকাটাই উনি ধৈর্য ধরেছেন, কথাটা এরকম না, বরং যখন বিএনপি তার রাজনৈতিক দলটি যারা ভূমিধস বিজয় পেয়েছে দুই হাজার ছাব্বিশ এই পরশুদিনের নির্বাচনে, সেইখানটায় ওনার যে নেতৃত্ব সেইটার অভাব বোধ করছিল পার্টি, এবং যখন উনি দেশে ফিরলেন তখন মানুষের উজ্জীবিত হলো, কেননা এরই মধ্যে এই দলটির প্রধান যিনি হিসেবে দীর্ঘ বছর ধরে দলটিকে টেনে নিয়ে এসেছেন বাংলাদেশের দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার যখন প্রয়াণ হলো আর অন্যদিকে তারেক রহমান দেশের বাইরে, তখন দলটি খুবই ঝুঁকির মুখে পড়ে গিয়েছিল। তো এই সেই ঝুঁকি থেকে বের করে আনার জন্য অবশ্যই তারেক রহমান এবারে ধৈর্য না, বরঞ্চ সাহসী হয়েছেন। বরঞ্চ এই সাহসের সঙ্গে উনি দর কষাকষি করেছেন জামাতের আমিরের সঙ্গে, দর কষাকষি করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে, দর কষাকষি করেছেন, এইটা আমি ধরে নিতে পারি সামরিক বাহিনীর যারা প্রধান কমান্ডস আছে তাদের সাথে, সব মিলিয়ে উনি নিরাপত্তা তার নিশ্চয়তা তৈরি করে নিয়ে বাংলাদেশে এসে যেইটা খেলেছেন উনি, এক তার নির্বাচনী প্রচারণায় পরিপক্কতা দেখা গেছে, উনি যেভাবে কথাগুলো বলছিলেন সেগুলো ভীষণভাবে রাজনৈতিক পরিপক্কতার। আমি ওনাকে, উনি যখন বাংলাদেশ ছাড়েননি তখন যেভাবে দেখেছি, ওই সময়টায় দেখেছি বলতে আমি জাপান আর জার্মান এম্বাসির, আপনি জানেন যে আমি চব্বিশ বছর রাজনৈতিক উপদেষ্টা ছিলাম, নব্বই সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত, দুই হাজার। এই দীর্ঘ সময়টায় স্বাভাবিকভাবে আমাকে খুবই পেশাদারভাবে জাপানিজদের এবং জার্মানদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষণ করতে হয়েছে। আমি তখন অবশ্যই তারেক রহমান ওনাকে রাজনৈতিক পরিপক্কতার ক্ষেত্রে বিশ্লেষণে ও মন করে ইতিবাচক নম্বর দিতে পারি নাই। কিন্তু আমি এই যখন আমি আর পেশায় নেই, কিন্তু কলাম লিখি, লেখালেখি করি, পরিণত আমার বয়স আরো, আমি তো মানে প্রৌঢ় হয়ে গেছি, সেই সময় লক্ষ্য করলাম তারেক রহমানের যে পরিপক্কতা, রাজনৈতিক পরিপক্ক পরিপক্কতা আমাকে মুগ্ধ করেছে। উনি যেভাবে আহ খুবই পরিশীলিতভাবে বক্তৃতা দিচ্ছিলেন, মাঠে বক্তব্য রাখছিলেন, সেগুলো জনতাকে টেনেছে। ওনার সাথে যারা সঙ্গী ছিল, ওনার স্ত্রী এবং ওনার কন্যা জাইমা রহমান, দুইজনেই মানুষের নজর কেড়েছে। কিরকম এই তিনজন মিলে বিষয়টা দেখা গেছে যে সেইখানে একটা আধুনিকতার ছাপ তাদের বক্তব্যে, যে বাংলাদেশকে আধুনিকভাবে এগিয়ে নিতে হবে, বাংলাদেশের মানুষ নাগরিকদেরকে আহ যেই উন্নয়ন গতিপথে এগিয়ে এগিয়ে নিতে হবে, সেইখানে দরকার শিক্ষা, টেকনোলজিক্যাল উন্নতি, সেইখানে দরকার উন্নত মানের সংস্কৃতির চর্চা, সেখানে উদারবাদী হওয়ার জন্য শিশু, কিশোর, যুবাদের সঙ্গীত শিক্ষা, শিল্পকলা চর্চা, সাহিত্য চর্চা, এই সব কিছু যে উদার ধারাটা বিশ্বব্যাপী চর্চা হয়, প্রচলিত আছে, যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের বক্তব্য রাখার যে স্বাধীনতা এবং মানুষের প্রতি মানুষের ব্যবহার যে একেবারেই অহিংসাময় হওয়া উচিত, ধৈর্যশীল হওয়া উচিত, এই যে যতগুলো কথা আমি বললাম, যতগুলো গুণগত বিষয় আমি উচ্চারণ করলাম, ততগুলো গুণগত বিষয় দেখা গেছে তাদের বক্তব্যের মধ্য দিয়ে বেরিয়ে এসেছে, বিশেষত তারেক রহমানের বক্তব্যের মধ্য দিয়ে বেরিয়ে এসেছে। এবং ওনার আমি লক্ষ্য করেছি উনি যখন বক্তৃতা দিচ্ছিলেন মঞ্চে, সেইখানে এই ইংল্যান্ড ইউরোপের মতন করে যেমন নেতারা মঞ্চে একটা জায়গায় রোস্ট্রামে মানে ফিক্স না থেকে মাইক্রোফোনের সামনে মঞ্চে এদিক থেকে এদিক মুভ করছিলেন, এই বডি ল্যাঙ্গুয়েজটা হচ্ছে খুবই আহ এটাকে ডায়নামিক একটা বডি ল্যাঙ্গুয়েজ বলা উচিত, যেটা তরুণরা আকর্ষিত হয়েছে বলে আমার ধারণা। ওনার যে ফিজিক্যাল ফিটনেস, ওনার যে মানসিক সঞ্চরণশীলতা, সেগুলো মানুষকে আকর্ষণ করেছে। এবং আমি লক্ষ্য করেছি উনি যখন কোনো প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সেগুলো খুব কূটনৈতিকভাবে, পরিপূর্ণভাবে, পরিপক্ক। আমি নিজে যেহেতু কূটনৈতিক কূটনীতি বিষয়ে পড়াশোনা করা একজন মানুষ এবং কূটনৈতিক জীবন আমার সাতাশ বছর, সেই জন্য আমাকে সবসময় মুগ্ধ করে, টানে যখন একজন রাজনীতিবিদ তার বক্তব্যের মধ্যে কূটনৈতিক কৌশল সেইটার ছাপ দেখা যায়, সেইটার ঔজ্জ্বল্য প্রকাশিত হয়। আমার বিশ্লেষণে আমি তারেক রহমানকে এইভাবে দেখতে পেয়েছি। সুতরাং আমার এই দেখাটার মধ্য দিয়ে আমি বলতে চাই, তারেক রহমানের প্রচার কৌশলটি ছিল ভীষণভাবে পরিচালিত এবং আকর্ষণীয়, সেই জন্য ভোটাররা আকর্ষিত হয়েছে।